শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল জাপানের হোক্কাইডো অঞ্চল। শনিবার স্থানীয় সময় বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হানে ওই অঞ্চলে। শক্তিশালী ভূমিকম্প যা দেশটির বিভিন্ন অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই ভূমিকম্পের ফলে কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবরও পাওয়া যায়নি। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ভূমিকম্পের পর হোক্কাইডো দ্বীপে কয়েক দফায় আফটার শক অনুভূত হয়েছে। স্থানীয় সময় দুপুর দুইটা উনিশ মিনিটের দিকে এই দ্বীপে চার দশমিক চার মাত্রার কম্পন অনুভূত হয়। এরপর পৌনে পাঁচটার দিকে তিন দশমিক পাঁচ মাত্রা এবং পাঁচটা সাত মিনিটে চার দশমিক সাত মাত্রার আফটার শক অনুভূত হয়েছে দ্বীপে। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। উল্লেখ্য, বিশ্বের অন্যতম ভূমিকম্প সক্রিয় এলাকা জাপানে প্রায় ভূমিকম্প আঘাত হানে এবং এটি বেশ কয়েকটি শহরে প্রবলভাবে অনুভূত হয়েছে। এতে কিছু এলাকা সাময়িকভাবে বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছেন, ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল সমুদ্রের নিচে, গভীর প্রায় পঞ্চাশ কিলোমিটার। তাৎক্ষণিকভাবে সুনামির সতর্কতা জারি করা হয়, যদিও পরে তা প্রত্যাহার করা হয়েছে। এখন পর্যন্ত গুরুতর ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছেন এবং উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। জাপান ভূমিকম্প প্রবণ দেশ হওয়ায় দেশটিতে নিয়মিত ভূমিকম্প হয়ে থাকে। তবে এবারের ভূমিকম্পটির তীব্রতা এবং ব্যাপকতা জনগণের মাঝে উদ্বেগ সৃষ্টি করেছে। সরকারের পক্ষ থেকে নাগরিকদের নিরাপদ স্থানে অবস্থান করতে পরামর্শ দেওয়া হয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.